আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম গজ কাপড়ের পাইকারি মার্কেট মাধবদীতে, নরসিংদী মাধবদী থেকে যারা একবার রিজনেবল প্রাইসে যারা গজ কাপড় নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন সানি রবি বস্ত্র বিতানে। এখানে আসলেই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু গজ কাপড়ের কালেকশন রয়েছে। আজকে আমরা কথা বলবো সানি রবি বস্ত্র বিতানের যে ওনার রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি শান্ত ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে বলে কোরবানি বলে ধামাকা দিয়েছেন ভাই,
ভাই কুরবানিদের মাঝে শুধু সাদা মালের ধামাকা অফার দিয়ে দিছি, মেলা।
সাদা মালের মেলা হবে।
জি আজকে মেলা, আজকে সাদা মালের মেলা হবে
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি রে ভাই?
ভাই। আজকে দিয়ে দিমু সেটিং মাল, সেটিং মাল ইনটেক, Original intact.
সেটিং মাল, অরিজিনাল ইনটেক। কত দেবেন ভাই আজকে?
পাকিজার চেয়ে ভালো না হলে কাপড় রিটার্ন, রিটার্ন, ভাড়া সহ রিটার্ন।
রিটার্ন। হায় হায়, কত দিচ্ছেন এটা?
ভাই মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা করে।
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই যে দেখেন প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা মাল চারটি করে কালার সেটিং থাকবে।
এই যে দেখান, এই যে দেখান, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
মাশাআল্লাহ রে ভাই, এইটা চারটা সেটিং। ওরে ভাই
ওই যে দেখেন, এই যে দেখান,
মাশাআল্লাহ ভাই, এটা কত?
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা করে।
আটান্ন টাকার মাল আজকে পঞ্চান্ন টাকায় দিয়ে দিলাম, মাত্র পঞ্চান্ন টাকায় দিয়ে দিলাম।
পঞ্চান্ন টাকা দিয়েছেন
এই যে দেখেন, সব হচ্ছে Anwar V I P, Anwar V I P.
Anwar V I P. মাশাআল্লাহ রে ভাই,
পাকিজার চেনে বডি যদি ভালো না হয়, এই যে গ্রেটা, গ্রেটা দেখেন, এই যে দেখেন, এক করে বাষট্টি চৌষট্টি।
জি জি জি, ওরে ভাই
ভাই হিজাবের জন্য এই মালটা সবচেয়ে পারফেক্ট, হিজাবের জন্য এই মালটা সম্পূর্ণ পারফেক্ট।
বাষট্টি চৌষট্টি করে হবে হিসাবের জন্য।
জুরি প্রিন্ট বলেন, যে কোনো প্রিন্ট বলেন, এই যে দেখেন বল প্রিন্ট, একদম ডিজিটাল, কোনো চুনা নাই, কোনো চুনা হবে না, চুনা হওয়ার কোনো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
মাশাআল্লাহ রে ভাই, চুনা হবে না ভাই।
এই যে একদম সাদা মাল, কোনো প্রশ্নই আসে না, এই যে কোনো চুনা নাই।
ভাই প্রত্যেকটা মালের কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে। এই যে বল মালেরও চারটা করে কালার হবে।
বল মালের চারটি করে কালার হবে, দুইটা।
এই যে একটা, এই যে দুইটা, দুইটা, এই যে এই জায়গায় আছে, আসেন পিছে আসেন, এই যে আরেকটা, জি এই যে আরেকটা আছে।
জি ভাইয়া, আর একটা। জি ভাই,
প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, সোজা কথা।
জি এই যে এই যে উপরে উপরে
এই যে দেখেন, এই জায়গার মধ্যে প্রত্যেকটা মালের চারটা কালার।
চারটে কালার থাকবে।
এই যে দেখেন ভাই, ভাই মালের গ্লেজ গুলো দেখাই দেন, এই যে দেখান, দেখেন ভাই আনোয়ার ভিআইপি ডায়মন্ড।
হাই হাই রে ভাই, এটা কি কোম্পানি ভাই?
এই যে দেখেন ভাই গ্লেজ গুলো দেখান।
মাস, ওরে ভাই,
তো ব্যবসা করে যদি ভালো কিছু করতে হয়, এরকম ইনটেক মাল নিয়ে করতে হবে। এই মালটার কোনো উল্টা সুতা রং করছে অবশ্যই বলতে হবে না।
ইনটেক মাল নিয়ে
এটা রং করার পরে, ডিজাইন করার পরে এটা একদম দুই আনা হয়েছে, দুই আনা হয়েছে, এটা রং কাটার মতো কোনো ব্যবস্থাই নাই, কোনো ব্যবস্থা নেই।
ব্যবস্থা নেই।
প্রত্যেকটা মালের চারটা করে কালার হবে, এই মালটার চারটা করে কালার হবে। এই যে দেখেন ভাই, মালের বডি দেখলে অবাক।
জি ভাই মাশাআল্লাহ, জাম কালার নাকি ভাই?
জি প্রত্যেকটা মালের ভাই চারটা কালার হবে। এই যে এই মালগুলো আসছে আজকে, নতুন আসছে, একদম নতুন আসছে, আজকে আসছে মালগুলো।
একবার নতুন,
তো আনোয়ার আমাদের কাছে রেগুলার সবগুলোই পাইবেন, সবসময় পাইবেন আনোয়ার রেগুলার।
সবসময় পাওয়া যাবে।
এই যে দেখেন,
মাশাআল্লাহ, জুড়ি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কিন্তু কালারটা।
আজকের ভিডিওতে শুধু আনোয়ার দেখাবো, শুধু সাদা মাল আনোয়ার দেখাবো, একটা কোম্পানি, একটা কোম্পানি দেখাবো ভাই।
তাই নাকি রে ভাই? কত আছে? কত কত? সব
মাত্র দিয়ে দিলাম লোন পঞ্চান্ন টাকা, সব পঞ্চান্ন টাকা, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
সব সব পঞ্চান্ন টাকা করে। আরে ভাই সব পঞ্চান্ন টাকা করে।
প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের কালার হবে, প্রত্যেকটা মালে যে উপরে দেখান প্রত্যেকটা মাল। এই যে ভাই দেখান বল প্রিন্টের দেখান, দিয়ে দিলাম, এটাও পঞ্চান্ন টাকায়, এটাও পঞ্চান্ন টাকায় দিয়ে দিলাম।
জি ভাইয়া, এটা পঞ্চান্ন টাকা করে। জি জি।
এটার মধ্যে কোনো দুই নাম্বারই কোনো ইয়া হয় না, কোনো দুই নাম্বারই কাপড় হয় না, দুই নাম্বার প্রিন্ট হয় না, জান দিয়ে দিলাম।
তা তাই ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাইতে স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমরা ভিডিওটা দেখাইতে আছি। যারা মাল নিতে চান অবশ্যই যারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে কিন্তু যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু এইসব ধরনের কালেকশনগুলো কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রত্যেকটা মাল দেখাই দেন, এই যে প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল সেটিং। এই যে ধরেন আরেকটা নতুন ডিজাইন দেখাই দিলাম, নন আনোয়ার প্রিন্ট ভাই মাত্র পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম মেলা আজকে ভাই।
কত দিচ্ছেন ভাই এটা? এটা পঞ্চান্ন টাকা করে। আর ভাই আজকে পঞ্চান্ন টাকা মেলা নাকি? হাই হাই খেলা হবে নাকি ভাই তাহলে?
দেখাই দেন, এই যে দেখাই দেন, খেলা খেলা দেখাই দেন।
মাশাআল্লাহ রে ভাই, এটা কত? পঞ্চান্ন।
এটা শুধু আনোয়ারের শোরুম আমাদের।
আনাদের আনারস শুরু
জি ভাই, আমাদের পাঁচটা শোরুম, আমাদের বাদার সরবিন্দু পাকিজার শোরুমও আছে, আর এক বড় বেক্সিয়া শোরুম আছে। এটা শুধু সাদা কাপড়ের আনোয়ার প্রিন্টের, শুধু আনোয়ার প্রিন্ট।
আনার প্রিন্টের। জি ভাইয়া,
এই যে দেখান আরেকটা, এই যে দেখেন নতুন কালেকশন দেখান, এই যে দেখেন
যারা মালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আপনাদের সব আসল লোকেশন একটু বলে দেন।
সব আসার লোকেশন হচ্ছে গিয়ে মাধবদী বাজার, গরুহাট, মোরালি মার্কেট। এই যে ভিআইপি আনোয়ার ভিআইপি, কারণ ভালো একটা মাল দেখাইতেছি সিল স্পষ্ট ভাবে।
জি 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 ভাইয়া,
এই যে দেখেন, এই যে মালটা হচ্ছে গিয়ে আনোয়ার ডাইং, এটা নিজস্ব ডাইং, ঠিক আছে, এই যে নিজস্ব ডাইং।
জি জি, নিজস্ব ডাইংয়ের
তো আমরা মালগুলা এই যে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, এর মধ্যে কোন ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না, ঠিক আছে।
ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন না নাকি ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লোন, এটা আনোয়ার প্রিন্ট মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে কিন্তু কালেকশনগুলো
এই যে আনোয়ার, আনোয়ার ডাইং, ঠিক আছে, নিজস্ব ভিআইপি, এই যে আনোয়ার ভিআইপি ডিলাক্স বয়েল, এটার উপরে কোনো সাফার জগতে গ্রে হয় না, ঠিক আছে।
আনোয়ার ডাইং। জি
এই যে সিলটা দেখাই দেন ভিউয়ার্সদেরকে, এই যে আনোয়ার ভিআইপি ডিলাক্স বয়েল, ঠিক আছে।
জি, বয়েল।
তো মাল ইউজ পরিমাণ মাল আছে। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, এই যে, এই যে দেখেন মালের গ্লেজ গুলা, ওয়াও একটা কালেকশন।
জি, মাশাআল্লাহ রে,
সোজা কথা, এই মাল নেওয়ার পরে গ্লেসের রং কষের কোনো কথা বলতে হবে না ইনশাল্লাহ। মাল দেখলে কখনোই মানে
মানে কলিজা ঠান্ডা হয়ে যাবে।
ভাই কলিজা ঠান্ডা হওয়ার মাল এগুলা।
অনলি পঞ্চান্ন টাকা করে কিন্তু পেয়ে যাবেন কালেকশন গুলা।
মাত্র পঞ্চান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, আটান্ন টাকার মাল দিয়ে দিলাম আজকে পঞ্চান্ন টাকায়।
জি জি জি, পঞ্চান্ন টাকা করে।
এই যে পঞ্চান্ন টাকায়
মাশাআল্লাহ রে ভাই, এটাও তো অনেক সুন্দর কালার।
ভাই। এই যে আরো দেখেন মিষ্টি, কি একটা মিষ্টি কালার দেখেন,
ওরে ভাই, এটা তো অসাধারণ কালার রে ভাই।
অসাধারণ একটা মিষ্টি কালার, চমৎকার।
জি ভাইয়া, অনেক সুন্দর লাগতেছে এই কালারটা।
তো আজকে আমরা ভিডিও বড় করবো না, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। যার যেটা লাগবে।
ভাই কুরিয়ার সার্ভিসে নেওয়ার সিস্টেমটা বলে দেন, কুরিয়ার সার্ভিসে কিভাবে নিতে পারবে
জি ভাইয়া, কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশ পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল পর্যন্ত দিয়ে দিই।
ভাই? মিনিমাম কত গজ কাপড় নিতে হবে?
মিনিমাম পাঁচ হাজার টাকার কাপড় নিতে হইব, সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হইব।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা স্বল্প ভিডিওতে আমরা এত ধরনের কালেকশন কিন্তু দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমরা কিন্তু ভিডিওটা স্ক্রিনশট মেরে কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে কিন্তু সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনাকে নিতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন সানি রবি বস্ত্র বিতান, নরসিংদী মাধবদী আসলেই কিন্তু গরুর হাট আসলেই কিন্তু ভাইয়ের শপটা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আজকের মধ্যে আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।